বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে তৃণমূলের মঞ্চে প্রথমবার পা রাখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। তিনি মঞ্চে তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্বের সঙ্গে পরিচিত হন। মঞ্চে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, অশোক দাস, হুমায়ুন কবির সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। আজ বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ের মঞ্চে ইউসুফ পাঠানকে উত্তরীয় পরানোর পাশাপাশি দুই প্রার্থী ইউসুফ পাঠান এবং আবু তাহের খানকে বিরাট ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। ইউসুফ পাঠান তিনি জনগণের উদ্দেশ্যে হাত নাড়িয়ে বলেন, খেলা হবে। তিনি বলেন, মাঠে খেলতে নেমে বিপক্ষে ভালো বোলার না থাকলে একজন ভালো ব্যাটসম্যান হতে পারে না। সবশেষে ইউসুফ পাঠান জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিলেন শুনুন।
बॉलिंग डाल रहे हैं वो ब्रेट ली, आप इस बारे में क्या बोलेंगे?
उनके सामने बैटिंग करना है मुझे और वो ब्रेट ली है। बिल्कुल अच्छा सलाह दिया है और जब अच्छा विकेट होता है तो जितना फास्ट बॉलर होता है उतना अच्छा बैटिंग करने को मज़ा आता है। तो मैं बहुत इंजॉय करता हूँ अच्छा अच्छा विकेट पे अच्छा बॉलर को खेलना।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact 9932896960।